মাংসের দিব্যি খেয়ে বলছি, রান্নাটা কিন্তু মানে খেয়ে তোমরা আমার নামই করবে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। আরো একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, সবাই খুব ভালো আছো। আজকে পিয়া খাবে মাংস, যার জন্য আমি বানাচ্ছি মাংস।
আমাকে বলতে দেয় না, খালি কাজে এসে ব্যাগরা মারে। যাও তুমি এখান থেকে, বেশি একদম। তো যাই হোক, এ পাগল আছে, মাথা খারাপ আছে, খালি আন তাবি বকতে থাকে সারাক্ষণ। তো যাই হোক, ব্লগটা শুরু করার আগে সবার আগে তোমাদের বলে দিই, যারা আমাদের চ্যানেল,
যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বলো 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 বলো, সাবস্ক্রাইব করে দিও, আর পারলে একটু করে মিষ্টি খাইও।
তুমি বলো না, তুমি বলো। হ্যাঁ, মিষ্টি খাইয়ে। যাই হোক, যারা আমাদের চ্যানেলে নতুন আছে তারা কিন্তু চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক লাইক শেয়ার করে দেবে। তো চলো আজকের ব্লগটা শুরু করি। আর সবার আগে বলে দিই, যেটা প্রত্যেকদিন সূর্য আমাকে বলতে বলে আর আমি বলতে ভুলে যাই তোমাদের,
তোমরা যদি ইউটিউব ছাড়া যদি অন্য কোনো প্ল্যাটফর্মে যদি দেখে থাকো তাহলে সোজা চলে আসবে ইউটিউবে, এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। যারা যারা এই ভিডিওটা ফেসবুকে দেখছো তারা আমাদের পেজটাকে ফলো করে দেবে। তো চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক। আজকে পিয়া খেতে চেয়েছে চিকেন, তো ওর জন্য আর একটা স্পেশাল মেনু। আগের বারে আদিবাসী চিকেনে খুব ভালো রেসপন্স পেয়েছিলাম, তাই আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমার রান্না হলো চিকেন ভাপা।
তো চিকেন ভাপা দেখতে হলে পুরো ব্লগটা দেখতে হবে আর সঙ্গে থাকতে হবে।
তো দেখতে হলে খাপা খাপা।
তো চলো সঙ্গে থাকো আমাদের। তো চলো সোজাসুজি চলে যাবো সূর্যর কাছে। ও হাতে কি বলে মশলার থালা নিয়ে দাঁড়িয়ে আছে, ভিক্ষে করছো নাকি?
আবারও চলে এসেছি গরিব মানুষ। আগের বারে লঙ্কার গুঁড়ো ছিল না, এবারে ধনের গুঁড়ো নেই, আমরা এরকমই, ঠিক আছে। তো সবার ফার্স্টে তোমাদেরকে এখানে দেখিয়ে দিই, আমি তোমাদেরকে একটা জিনিস দেখাইনি যার জন্য অনেক মুখ খেতে হয়েছে। এটা হচ্ছে এই মাংসর মধ্যে আমি আদা রসুন বেটে দিয়ে দিয়েছি, আদার ঝোল আর হচ্ছে রসুন বাটা, মানে আদা রসুন বাটা আমি আগে থেকে দিয়ে দিয়েছি। এটা তোমাদেরকে দেখাতে পারিনি, যার জন্য আমাকে অনেক মুখ খেতে হয়েছে। তো তোমরা এরকম চিকেন ভালোভাবে ধুয়ে নেবে, ধুয়ে নিয়ে এই দেখো এই যে ফুলটা যেটা দেখতে পাচ্ছ তো, এটা সবসময় মাংসের পাশে রাখবে, তাহলে কি হবে, রান্না করতে গেলে একটা ফুলের ভালো গন্ধ আসবে এবং মনটাও থাকবে ফুলের মতো। তো এখানে মাংস দেওয়া আছে, মাংস আছে এবং ওর মধ্যে আদা রসুন বাটা দেওয়া আছে। তো দেখে নাও, এখানে এই জিরে দিয়ে দেবে এক চামচ, মানে 1.5 চামচ। ধনে তো নেই আপাতত, আমাদের একটুখানি গরিবী মানুষ হয়েছি আমরা, একটুখানি একটুখানি ম্যানেজ করে নিয়ে এই যা ধনের গুঁড়ো আছে সবই দিয়ে দেবো,
মানে 2 চামচের মতো হবে।
মানে ওই 2 চামচের মতো। দেখো পুরো ফাঁকা। তো ধনে জিরে দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, এবার আসছে টিকা লাল, 1.5 চামচ লঙ্কার গুঁড়ো, ব্যাস।
1.5 চামচ হলুদ, পরিমাণ মতো নুন দেবে। যাদের যত বেশি মাংস তারা তত বেশি নুন দেবে। আমাদের অল্প মাংস, ওই জন্য অল্প নুন দিচ্ছি। তোমরা এবার 1 কেজি 2 কেজি করতে পারো ভাই, তোমরা বড়লোক মানুষ, আমরা ভাই গরিব মানুষ, ছোটোর ওপরই খাই। দেখে নাও এভারেস্টের কি এটা বলে ব্ল্যাক পেপার, মানে হচ্ছে ইয়ে কি বলে গোলমরিচ, লম্বা মরিচ গুঁড়ো, এটা পরিমাণ মতো দেবে।
গোলমরিচ গুঁড়ো, যা নয় তাই বকতে থাকে।
দেখো এভারেস্টের লম্বা মরিচ গুঁড়ো, সরি গোলমরিচ গুঁড়ো, আর হচ্ছে এভারেস্টের চাট মশলা, মানে হাতে চেটে যে মশলা হয় তাকেই বলে চাট মশলা। তো চাট মশলা নিয়ে নিয়েছে, হাতে মশলা নিয়ে একবার চাটবে, তারপর মশলা দেবে, এই জন্য হচ্ছে চাট মশলা।
সত্যি কাকে নিয়ে আমি ভিডিও করছি। নাও
এই চাট মশলাও চেটে চেটে দেবে।
চাট মশলা দেবে এবার এতে পরিমাণ মতো, অল্প করে, তাই তো?
ইয়েস, চলো পরিমাণ মতো চাট মশলা দিলাম, চেটে নিলাম, মশলা দিয়ে দিলাম। জিভে চেটে কিন্তু মশলা কিন্তু দিতে হবে, তাহলেই কিন্তু চিকেন ভাপা হবে, নাহলে কিন্তু ধাপ্পা হয়ে যাবে। মা বাথরুমে যাচ্ছে, পিয়ার পারমিশন নেই। যাই হোক, ফুলে গন্ধ নেই এ তো ভাবতেও পারি না,
মা এরকম একটা ন্যাতা নিয়ে দাঁড়িয়ে আছো কেন?
মাংসই গন্ধ আছে।
পোজ দিচ্ছে।
দেখে নাও, ফুলের পাশে পেঁয়াজ রেখেছিলাম, পেঁয়াজের গন্ধ ফুলের মতো হয়ে গেছে, এইটাও এখানে দিয়ে দিই। ঠিক আছে। এবার এটা কি করতে হবে, এবার এটাকে মাখতে হবে ভালো করে। তো চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। ম্যারিনেট করার পর এটা তখন কি করতে হবে বলো তো, ম্যারিনেট হয়ে গেছে, সোজা এমনি করে নেবে, এমনি করে তুলে খেয়ে নেবে, তাহলে চিকেন ভাপা হয়ে যাবে, আর কিছু করতে হবে না। এই দেখো এখানে যে কাঁচা লঙ্কাগুলো যেগুলো আছে এগুলো এইভাবে ছড়িয়ে দেবে, ছড়িয়ে দিয়ে এখানে দেখে নাও প্রেসার কুকার, প্রেসার দিয়ে কুকার, এর মধ্যে আর কিচ্ছু দেবে না, তেল মশলা ফসলা কিচ্ছু লাগবে না, ফোড়ন লাগবে না কিচ্ছু লাগবে। একে সোজা এর মধ্যে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবে। এই যে জলটা আছে এই জলটা এর মধ্যে দিয়ে দেবে।
তো গ্যাস অন করে নিয়েছি, হাতে রয়েছে হেলিকপ্টার, এটাকে বসিয়ে দেবো। তিনটে সিটি মারবে, নামিয়ে দেবো।
তিনটে সিটিতে হয়ে যাবে।
হ্যাঁ, তিনটে সিটি মারলে হচ্ছে অর্ধেক কমপ্লিট, 50% কমপ্লিট, আরো 50% তারপরে দেখাচ্ছি। তো তিনটে সিটি মারা হয়ে গেছে, মানে এমনি করে সিটি মারিনি, মানে প্রেসার কুকার সিটি মেরেছে। তিনটে সিটি মারা হয়ে গেছে, একে আর একটু ভালোভাবে সিটি মারাবো, এর এয়ারটা পুরো বেরিয়ে যাবে, তারপরে এটাকে খুলবে। নাহলে আগের দিন যা করছিলাম বাস্ট হয়ে যেত। আহা,
কি ভালো গন্ধ বেরিয়েছে। হয়ে গেছে, এবার খোলো দেখি।
হ্যাঁ এটা খুলবো শুধু খালি জাস্ট এই
1 2 3।
3।
এবারে বার করো এটা দেখি। ব্যাস হয়ে গেল, আর বার করতে পারবে না।
কেন বার করতে পারবো না, আজকে আমি বার করেই ছাড়বো।
করো না, ছাড়ো, আমাকে দাও।
দাঁড়াও দাঁড়াও, করো না করো না করো না।
ওরকম না।
হ্যাঁ কি ভাবছো, এই চিহ্নে ভোট দেবেন, দেখে নাও।
তেল তো এমনি বেরিয়েছে।
হ্যাঁ
কি হয়েছে
শুধু খালি
আজকে যেন বেশি তেল বেরিয়েছে, তাই না? এবারে ফোটাবে, একটু নুনটা চেক করে নাও।
হ্যাঁ এখন এটা ফুটবে। 50% আমার রান্না হয়ে গেছে। এবং যারা যারা ঝোল খেতে চাও তারা তারা ঝোল নামাতে পারো, যারা যারা একটু গ্রেভি গ্রেভি যদি খেতে চাও তাহলে এইভাবে ঝোলটাকে ফুটিয়ে শুকিয়ে নেবে। তো আমরা তো একটুখানি গ্রেভি গ্রেভি খাই, কারণ আমরা একটু গ্রেভি গ্রেভি মানুষ। 50% আরো ঝোল শুকিয়ে দেবো, তারপর আমার রান্না কমপ্লিট হয়ে যাবে।
হয়ে গেছে রান্না?
রান্না হয়ে গেছে, অলমোস্ট চিকেন কমপ্লিট।
এত তাড়াতাড়ি?
হ্যাঁ, তিনটে সিটি মারার পর একটুখানি হাই ফ্লেম দিয়ে ঝোলটাকে একটু শুকিয়ে নিলাম। এখন আমার চিকেন কমপ্লিট।
খুব জোরে হয়তো 6-7 মিনিট।
আর এইরকম পদ্ধতিতে ঘরে একবার রান্না করে দেখবে, সত্যি বলছি এত ভালো লাগবে। এই যে তোমরা যেটা ঝোল ঝোল তোমরা যেটা এটা দেখতে পাচ্ছ ঝোল ঝোল, এইটা 2 মিনিট রেখে দিলে এটা পুরোপুরি গ্রেভিতে পরিণত হয়ে যাবে,
রুটি বা পরোটার সঙ্গে হেভি লাগবে।
ব্যাপক লাগবে। তো আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, এটা একদম তেল ছাড়া, যার জন্য এর নাম আমি দিয়েছি চিকেন ভাপা। এর জন্য কোনো তেল লাগে না করতে, কিংবা কোনো কিছু ফোড়ন দিতে লাগে না। যেরকম পদ্ধতিতে দেখালাম সেরকম পদ্ধতিতে তোমরা ঘরে একবার ট্রাই করো। মাংসের দিব্যি খেয়ে বলছি, রান্নাটা কিন্তু মানে খেয়ে তোমরা আমার নামই করবে। তো চলো আজকের ভিডিওটা আমরা ছোট্টের উপরে শেষ করলাম। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবে। আজকের জন্য এতটাই, টাটা।